এর কারণ মালাকুল মাউত মানুষের সুরাতে আসছিল আর অনুমতি নেয় নাই ঘরের মধ্যে ঢুকার আগে অনুমতির দরকার আছে না নাই সেদানা মুসা আলহ সালামের কাছে মালাকুল মাউত মৃত্যুর ফেরিস্তা মানুষের সুরাতে এসেছিল অনুমতি নেয় নাই হুট করে ঘরে ঢুকছে দুইকা কয় আনা মালাকুল মাউত আমি মৃত্যুর ফেরিস্তা জিহিতু আন আকবাদা রু হাক আপনার রু কবস করতে আসছি মুসা সালাম দেখতেছে একদম সলিমতি মুসানবী দেখে কি আর কয় কি আমি মালাকুল মা নাই দেখে দিব্যি সাধারণ মানুষ আর সে বলে আমি তোমার রুহু কবজ করতে এসেছি মুসাল্লা সাল্লাম রেগে গেলেন অনেক মেজাজ অলানবী ছিলেন রাগের চোটে এক থাপ্পর দিলেন থাপ্পর খেয়ে মালাকুল মা এক চোখ নাই বুখারের বর্ণনা থাপ্পর মারলেন চোখ শেষ মালাকুল বাসার জন্য দিলেন দৌড় এক দৌড়ে আল্লাহর আদেশে আল্লাহর আরো সে চলে গেলেন যে বলে মাবুদ এমন নবীর কাছে পাঠিয়েছেন আর সলতানি ইলা আবদিন লাই রিদুল মাউত এমন বান্দার কাছে পাঠিয়েছে ওই বান্দা মরতে চায় না খালি মারতে চায় কি করতে চায় মরতে চায় না মারতে চায় দেখেন কি করছে আল্লাহ বললেন ও বলে কুলবাউ ভুল সব সালাম দাও না এই অনুভূতি নাও না এই মানুষের সুরাতে গেছো আর নবী ও সাধারণ নবী না মেজা ওলা নবী ঠিক কিনা চিন্তা করে লাভ নাই আমি কথা বলবো সাইয়েদানা মুসা কে আল্লাহ ডেকে বললেন ও মুসা তুমি নাকি মরতে চাও না খালি মারতে চাও সাইয়েদানা মুসা বলেন না বাবু আমি তো চিনি নাই এটা যে মালাকুল মাউত আমি তো চিনি নাই চিনলে তো তার গায়ে আমি হাত তোলার সাহস করতাম না আল্লাহ বললেন মুসা যাও দাইয়াদাক আলা মাতনি সাউর ওই যে একটা গাবি দেখা যায় ষাড় দেখা যায় ওই গরুর পিঠের উপরে তোমার ডান হাতটা রেখে দাও সাইয়েদানা মুসা আলাইহিস সালাম গরুর পিঠের উপরে ডান হাত রাখলেন আল্লাহ বললেন মুসা তোমার ডান হাতের নিচে গরুর যতগুলো পশম প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমার এক এক বছর করে হায়াত আমি বাড়িয়ে দিলাম মরতে যখন চাও না মারতে যখন চাও আরো কয়েক বছর মারো হ্যাঁ আমি বাড়িয়ে দিলাম মুসাল্লাহাম বললেন আল্লাহ সোম্মা মা এই এ হাতের নিচে গরুর যত বস তত আমার হায়াত বেড়ে যাবে ধরলাম হাতের নিচে দুই হাজার কসম দুই হাজার বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু সুম্মা মাদা দা দুই হাজার বছর পরে কি হবে আগে ওইটা কোন ওই জামেলাটা ভাঙে আগে আল্লাহ বললেন মৌসা সুম্মাল মৌ তারপরে তো তোমাকে মরতেই হবে এই পৃথিবীতে আসলেই মরতে হয় কুল্লু সিং দ্য পৃথিবীতে যারা একবার আসবে তাদেরকেই মরতে হবে ঠিক কি ডা সায়দারা মুসা আলাইসাল্লাম বললেন তাহলে আর দেরি দরকার নাই এখনই আমাকে নিতে বলেন সোহান আল্লাহ মালাকুল্লাহ উত্তেসেন মুসা আলাইসাল্লাম রু কবজ করে ফেললেন এই মুসা আলেক ইসাল্লামেত সাথে সরাসরি আল্লাহর কথা হতে এই তুর পাহাড়ের উপর সেদিন মুসা আলাহ ইসলাম আল্লাহর সাথে কথা বলতেন পৃথিবীতে চারটা আসমানি কিতাব সবচাইতে সেরা এক হচ্ছে তাওরাত দ্বিতীয়ত জাবু তৃতীয়ত ইঞ্জিন চতুর্থত তো কোরআন তাওরাত আল্লাহ নাজিল করেছেন সাইদার মুসা ইসলামের উপর করেছেন দাউদ আলাইসাল্লামের উপর ইঞ্জিল নাজিল করেছেন ইসলাইসাল্লামের উপর

লিখে মুসাকে বললেন মুসা ফিহি প্রহান ফিহি হুদা ফিহি হৃদায় এই হচ্ছে তাওরাত কিতাব আমি নিজ হাতে লিখে দিয়েছি এর মধ্যে হেদায়ত আছে এর মধ্যে বরকত আছে এর মধ্যে বোরহান আছে দালিল আছে যাও এই কাঠের তত্তার মধ্যে লেখা তাওরাত কিতাব নিয়ে যাও বলি ইসরায়েলের কাছে এই তাওরাত কিতাবের দাওয়াত দাও সাইয়েদুল মুসা আলাইহিস সালাম ছিলেন আর শক্তিশালী নবী উনি ভাবলেন অল্প কয়েকটা তক্তা কাউকে ডাকার দরকার নাই আমার ভাই হারুম রে লাগবে না আমি যথেষ্ট আমার ভাই হারুন রে কষ্ট করে পারে উপরে টেনে আনার দরকার নাই তিন চারটার তক্তা আমি নিজেই নিতে পারবো নিজেই নিতে পারবো মনে করে সাইয়েদা মুসা আলাইহিস সালাম আল্লাহর লেখা তক্তার উপরে যে তাওরাতের ফলক এই ফলক ধরে টান দিয়েছে উঠানোর জন্য আল্লাহ যেহেতু কিতাব দিয়েছে নিয়ে যায় কিন্তু কি আজিব তামাশা তক্তা ধরে কাঁধে তুলবে তো দূরের কথা নারাতেই পারে না সুবহানাল্লাহর আস্তে বলেন নারাতেই পারে না বছরের সিনিন আল্লাহ বললেন তিন আর যাইতুনের কসম মানে ফিলিস্তিনের কসম বছরের সিনিন তোর পাহাড়ের কসম যেই তোর পাহাড়ের উপরে আমি তাওরাত কিতাব নাজিল করেছি তাওরাত kitab-কে কাঠের ফলকের মধ্যে লিখে বললেন মুসা নিয়ে যাও মুসা আলাইহিস নিতে পারে না মনে আছে মনে আছে আপনাদের না ভুলে গেছেন মুসা আলাইহিস সালাম দোললে পারে না আর কাতে তিন হতে দূরের কথা narateই তো পারে এত শক্তিশালী নবী তাওরাতের যে আল্লাহ আল্লাহু আত-তাওরা তাওরাতের ফলক এই বাণীগুলো নিয়ে বাণী বাহকের কাজ করবে বার্তা বাহকের কাজ করবে এই দিক দিয়ে না ওই দিক দিয়ে তোরলে মনে হয় এবার তক দিয়ে নাড়া শুরু করছে ওই দিক দিয়েও না এবার ভাবলেন এক কাজ করি মাঝখান দিয়ে দেখি নাড়াতে পারে কিনা

জিব্রাইলের সাথে হাজার হাজার সহকারী ফেরেশতা তাদেরকে একটু বলেন হেল্প করার জন্য হাজার হাজার ফেরেস্তা তোর পাড়ের উপর সবাই মিলে জোরে জোরে টান দেয় জোরে জোরে টান দেয় সবাই মিলে চেষ্টা করে তাও রাত লেখা ফলক এক প্রান্ত থেকে আরেক প্রান্ত কোন জায়গা দিয়ে ধরে এক ইঞ্চি নাড়াতে পারে না এই অবস্থা থেকে আল্লাহ বললেন ঘটনা কি আল্লাহ পারি না সাইদিন মুসাল্লাহ সাল্লাম কি বলে আল্লাহ পাড়ি নাট আল্লা বল্লে মুসাদ এই ফলকগুলোরা তো ওজন নয় কাঠের এই তক্তাগুলোরা তো ওজন নয় কিন্তু এই কাঠের তক্তার মধ্যে যে বাণীগুলো লেখা হয়েছে বাণীগুলো কাঠ এটা আমার বাণী আমার কথা এই জিনিসটা বোঝানোর জন্য আমি এটা ওজনকে ভারী করে দিয়েছি এবার জিব্রাইলের সহকারী ফেরেস্তা লাগবে না জিব্রাইলের সহযোগিতা লাগবে না তোমার গায় আমি যেই জোর দিয়েছি টান দিয়ে দেখো সবগুলোরে কাঁধে তুলে নিতে পারবা سيدنا মুসা আলাইহিস সালাম এবার বিসমিল্লাহ বলে সবkimi তাওরাত লেখা কাঠের তক্তাগুলো কাঁধে নিয়ে এক দৌড়ে বাড়ি আল্লাহু আকবার যেই পাহাড়ের উপর এই তক্তা টানাটানির ঘটনা ঘটেছে পাহাড়টার নাম

আল্লাহ বললেন দেখতে পারবে না পাহাড়ের দিকে তাকাও পাহাড়ের মধ্যে নূরের তাজাল্লি দেবো যদি পাহাড় টিকে যায় তাহলে দেখতে পাবা আল্লাহ যখন তুর পাহাড়ের উপর তাজাল বেরেছেন পাহাড় ভেঙে খান খান হয়ে যায় সাইয়েদরা মুসা আলাইহিস সালাম বেহুস হয়ে যায় এই বেহুস হওয়ার ঘটনা আর পাহাড় জুলে ছাই হওয়ার ঘটনা যেখানে ঘটেছে ওই পাহাড়টার নাম জুরে বলেন ওই তুর পাহাড়ের কসম কেটেছে কে ওয়াতুরি ওয়াতুরি দুই মিটার উঁচু অনেক উঁচু পাহাড় আবার ইয়াজুজ মাজুজ যখন পৃথিবীতে আক্রমণ করবে ইন জ্যা ম্যা জু জ্যা ফিল আউট তামাম জাহানে ইয়াজুজ মাজুজ যখন আক্রমণ করবে তামাম পৃথিবীটাকে যখন লন্ড বন্ড করে দিবে সাইয়েদানা ঈসা আলাইহিস মুমিন বান্দাদেরকে নিয়ে যেই পাহাড়ের উপর আশ্রয় নেবেন সেটা হলো এই তুর পাহাড় সুবহানাল্লাহ ঈসা আলাইহিস সালাম মুমিনদেরকে নিয়ে এক পাহাড়ে চলে যাবেন এই ইয়াজুজ মাজুজের অত্যাচার থেকে বাঁচার জন্য এদেরকে ইংরেজিতে বলে গগ ম্যাগগ ইফ ইউ সার্চ ইন গুগল বাই রাইটিং গগ এন্ড ম্যাগগ আপনি পেয়ে যাবেন ইয়াজুজ মাজুজের কাহিনী হাত্তা ইদা ফুতিহাত ইয়াজুজ ওয়া মাজুজ ওয়া হুম মিন কুল্লি আদাবিয়ান লক্ষ লক্ষ ইয়া জুজমা যুঁজের বাহিনী আসবে এইয়া জুজমা যুজের বাহিনী অত্যাচার অবিচার অনাচার জুলুম থেকে মারামারি থেকে বাঁচার জন্য মুসলমান রাইস আলাইসাল্লামের নেতৃত্বে যে এই পাহাড়ের উপর আশ্রয় নিবেন ওই পাহাড়ের নাম বল তুর পাহাড় ওই পাহাড়ের নাম কি কোরানে অনেকবার আল্লাহ তাআলা এই তুর পাহাড়ের কথা বলেছেন আমি নিজে এই তুরপাহাড়ের চূড়ায় উঠেছি দুইবার পাথরের পাহাড় রাতে উঠতে হয় এই তুর পাহাড়ের নিচে একটা গির্জা আছে খ্রিস্টানদের প্রাচীনতম গির্জা সেন্ট ক্যাথরিনা গির্জা এই গির্জার ভিতর ঢুকেছিলাম দেখার জন্য এটা পবিত্র জায়গা মুসা সালাম যখন जात ছিলেন আল্লাহ বলেন ফখলাহনা আলাইক ফখলাহনা আলাইকা انك بالوادي المقدس توا শুজ অফ যেটা খুলে ফেলল মোসাদ জুতা খুলে ফেলো ইন্না কাবিল ওয়াদিল মুকদ্দাসি দুয়া ইউ আর ইন আ ভেরি হোলি ভ্যালি ভেরি সেক্রেট ভ্যালি একটা পবিত্র উপত্যকায় তুমি এসেছো এর চাইতে উন্নত এবং পবিত্র উপত্যকা আমি মহাবিশ্বে কোথাও সৃষ্টি করে নাই চিল্লায় পড়েন সুবহানাল মাজরাতে তুর পাহাড়ে উঠতে হয় ব্যাকপ্যাক নিয়ে যেতে হয় সেখানে পানি টানি খাবার দাবার নিয়ে ওঠা লাগে তিন চার ঘন্টা লাগে উঠতে নামতে আবার তিন চার ঘন্টা সকালে দশটা এগারোটার পরে আর তুর পাহাড়ে থাকা যায় না কারণ আমাদের বাংলাদেশের পাহাড়গুলো মাটির পাহাড় তুর পাহাড় হচ্ছে পাথরের পাহাড় পাথরের পাহাড়ে যখন সূর্যের আলো লাগে পাথরের পাহাড় গরম হয়ে যায় আমরা মাঝরাতে উঠতে শুরু করলাম আমরা যখন উঠতেছি দেখলাম ক্রিস্টিয়ান কমিউনিটির একটা গ্রুপ তারাও উঠছে ইহুদিদের একটা গ্রুপও উঠছে কারণ এটা তিন ধর্মের লোকদের কাছে তীর্থস্থান এই তুর পাহাড়ের চূড়ায় ছোট্ট একটা মসজিদ আছে সাতার জন্য নামাজ পড়া যায় খ্রিস্টানদের একটা গির্জা আছে ইহুদিদের একটা সেনাগ আছে ফদরের সময় উঠলাম পুরো সিলসিলা জিবা বা তুর পাহাড় দেখলাম অবাক হলাম এই পাহাড়ে বিশ্বনবী মেরাজের রাতে নেমে দোয়া করেছেন ঠিক কিনা এই পাহাড়ে ইসালাই সাল্লাম মোমিনদেরকে নিয়ে ইয়া জুজমা জুজের আক্রমণ থেকে বাঁচার জন্য আশ্রয় নিবেন এই তুর পাহাড়ের কসম কোরণের ভেতরে কেটেছে কে এজন্য আল্লাহ বললেন ওয়াতিনি ওয়া যাইতুনি ওয়া পুরিসিনি নাওয়া হাযাল বালাদিন আমিন তিন আর যাইতুনের কসম ওই মিশরের তুর পাহাড়ের কসম ওয়া হাযাল বালাদিল আমিন এই নিরাপদ শহরের কসম শহরটার নাম কি কি নাম এই নিরাপদ শহরদের আল্লাহ বুঝিয়েছেন মাক্কা না ফিলিস্তিন না ফিলিস্তিন হচ্ছে প্রথমটা কিন্তু হাদ বালাদিল আমিন এই নিরাপদ শহর দিয়ে আল্লাহ বুঝিয়েছেন মাক্কা শহরকে চিৎকার করে বলবেন কোন শহর মাক্কা শহর এই মাক্কা শহরের আগের নাম বাক্কা মাক্কার আগের নাম কি জোরে বলেন আরও জোরে ইন্না অউয়াল বাই টিউ উদিয়া লিন সি বিবক্কা ত উদাল্লিল আলামিন নিশ্চয়ই পৃথিবীর সর্বপ্রথম ঘর যেই শহরের মধ্যে আমি আল্লাহ স্থাপন করলাম শহরটার নাম হল বাক্কা শহর কিশোর এই বাক্কা পরে চেঞ্জ হয়ে হইছে মক্কা আল্লাহু তার মানে আজকে জানলেন মক্কা শহরের আগের নাম হল বাক্কা আগের নাম কি মক্কা শহরে অনেক হোটেল আছে হোটেলের নাম ফন্দুক বাক্কা দেখলেন ফন্দুক বাক্কা মানে বাক্কা হোটেল এই বাক্কা হচ্ছে মক্কার আগের নাম মনে থাকবে আল্লাহ বললেন হাদাল বালাদিন আমিনে নিরাপদ শহরের কসম এই শহরের চেয়ে নিরাপদ শহর পৃথিবীর মধ্যে ইউ ফিল আরহামিকাাইফা ইয়াশা লা ইল্লা আজি জোল হাকিম তিনি হলেন এমন সত্তা যিনি মায়ের পেটে থাকা অবস্থায় তোমাদের চেহারার ডিজাইন করে দিয়েছে চিল্লা বলেন আল্লাহ তাহলে চারটা কসম কেটে আল্লাহ যে তামি কথাটা বললেন লাকত হলাক নালে ইনশান আফি আহ তো কবিম সত্যর আকৃতিতে তৈরি করেছি এজন্য সুন্দর চেহারাটা নিয়ে যখন আয়নার সামনে দাঁড়াবেন তখন আপনি আয়নার দোয়া পড়বেন পড়বেন আল্লাহুম্মা হাসান তাফালতী ফাক্সিন ফালতী বিশ্ব নবীর চেয়ে আর সুন্দর বেশি না কম জোরে বলেন চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিওয়ালা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিওয়ালা দুজাহানের বাদশা তুমি प्यारा নবী সন্নয়ালা দুজাহানের বাদশা তুমি প্যারা নবি সাল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কমলিওয়ালা সুবহান আল্লাহ বিশ্ব চেহারাটা বড় সুন্দর ছিল এত সুন্দর চেহারার মানুষ পৃথিবীতে দ্বিতীয়টা নাই ওই চেহারা নিয়ে বিশ্ব আয়নার সামনে যখন দাঁড়াতেন উনি বলতেন আল্লাহুম্মা হাসান তাখলকি ফাহসিন খুলুকি এর মানে হলো আল্লাহ আমার চেহারাটা আপনি যেমন সুন্দর করেছেন আমার চরিত্রটাও সুন্দর করে দিয়ে দিস ইজ এটাকে বলা হয় হি কি সুন্দর ছিল সুন্দর চেহারা নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে তিনি বলতেন আল্লাহ আমার চেহারাটা যেমনি সুন্দর করেছ আমার চরিত্রটাকেও সুন্দর করে দাও আমার বাহিরটা যেমন সুন্দর আল্লাহ আমার ভেতরটাও সুন্দর করে দিও পড়েনা আমিন এ আয়নার দোয়া পারেন তো আয়নার সামনে তারা এই দোয়া পড়েন তো নাকি বলেন আয়না বসাইয়া দিও কলবের ভিতর এগুলো বলবেন পড়েন আল্লাহ হোম্মা হাসান তা হলকি ফুলকি আল্লাহ আহম্মাদ হাসান তা হলকি ফিন হে আল্লাহ সবাই বলেন হে আল্লাহ তুমি আমার চেহারাটা সত্তর করেছ তুমি আমার চরিত্রটাও সুন্দর করে দিও আমি আর জোরে পড়েন আমিন এই জন্য নিজে যখন আয়নার সামনে দাঁড়াবেন এটা বলবেন আপনার স্ত্রী যখন আয়নার সামনে দাঁড়ায় তখন এইটা বলবেন আপনার বাচ্চা যখন আয়নার সামনে দাঁড়ায় তখন এই দোয়া পড়বেন রাজি আছেন তো আয়নার সামনে দাঁড়িয়ে আমরা বলবো হাসান তাফল কি আল্লাহ তুমি আমার চেহারাটা সুন্দর করেছো আমরা সবাই সুন্দর আমরা সবাই সুন্দর যার কালার কালো কালো চামড়ার লোক তার মধ্যে একটা সৌন্দর্য আছে না নাই আল্লাহ বললেন এই কালো আর দলও এগুলো তো বাইরে ওয়াক্তিলাফু আলওয়ানিকুম ওয়াল সিনাতিকুম তোমাদের গায়ের রঙের ভিন্নতা ভাষার ভিন্নতা এগুলো আল্লাহর মিরাকেল একজন সাদা একজন কালো একজন ধূসর বর্ণের এক এক জনের চেহারার সাথে আরেকজনের চেহারার মিল নাই সুবহানাল্লাহ এটাই সৌন্দর্য সৌন্দর্য এজন্য আল্লাহ বললেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকউইম আমি গোটা মানব জাতিকে চমৎকার একটা স্টাইল দিয়ে তৈরি করেছি এই স্টাইলের সাথে পৃথিবীর কোনো প্রাণীর কোনো মিল থাকে না সুবহানাল্লাহ কি অসাধারণ আমাদের কাঠামো আপনি যদি হিউম্যান ব্রেইন নিয়ে চিন্তা করেন আমাদের ব্রেইনের ক্যাপাসিটি কিন্তু অনেক বেশি এই পৃথিবীতে সবচেয়ে পাওয়ারফুল যে কম্পিউটার আবিষ্কার করা হয়েছে এটার নাম ক্রে ওয়ান সুপার কম্পিউটার ইউনাইটেড স্টেটস অফ তে যারা মিলিটারি বেসে জব করে তাদের ম্যাথমেটিক্যাল ইকুয়েশন ড্র করার জন্য সলিউশন করার জন্য এই ক্রে ওয়ান সুপার কম্পিউটার তারা ইউজ করে বিজ্ঞানীরা হিউম্যান ব্রেইনের ক্যাপাসিটির সাথে ওই ক্রে ওয়ান সুপার কম্পিউটারের তুলনা করেছে তারা তুলনা করে দেখেছে ক্রে ওয়ান সুপার কম্পিউটারের চেয়েও আমাদের ব্রেইন শতগুণ বেশি শক্তিশালী আমাদের হেয়ারিং সিস্টেম নিয়ে যদি আপনি গবেষণা করেন অবাক হয়ে যায় এই যে কানের মধ্যে এখানে প্যাঁচানো দেখা যায় এটা কেলা এমনি এমনি হাদা বাহলা এমনি এমনি আল্লাহ কিচ্ছু দেয় নাই এই প্যাঁচানো ডিজাইন না থাকলে আপনি শুনতে পেতেন না আপনার কান দুইটা যদি কেটে কান কাটা রমজান করে দেয় আপনি কোন আওয়াজ শুনতে পাবেন না এই কানের ডিজাইনগুলো এই আঁকা বাঁকা পথগুলো আল্লাহ তালা দিয়েছে ইধারে দেশে আসা সাউন্ডগুলোকে ইলেকট্রিক্যাল সিগনালের মাধ্যমে ভেতরে ঢুকানোর জন্য কানের তিনটা পার্ট থাকে একটা হচ্ছে আউটার এয়ার একটা হচ্ছে মিডল তারপরে হচ্ছে ইনার এয়ার মাঝখানে এয়ার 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 ড্রাম থাকে এই আউটার থেকে থেকে তারপরে ইনার এয়ারে ইলেকট্রিক্যাল সিগনাল দিয়ে বাতাসে ভেসে আসা এই সাউন্ডের ওয়েভগুলো এই তরঙ্গগুলোকে ইলেকট্রিক্যাল সিগনাল দিয়ে ট্রান্সমিট করে ব্রেইনের হেয়ারিং নার্ভের কাছে পাঠিয়ে দেয় এই সুখ্যাতি সূক্ষ্ম কাজগুলো হতে আসলে অনেক সময় লাগে কিন্তু এক সেকেন্ডের মধ্যে আমি সু বলছি আর আপনারা সেকেন্ডে শুনছেন চিল্লা এখন শুভ আনাল্লা